আর হচ্ছে এই যে মুগ্ধর পানি লাগবে, পানি বিনামূল্যে পানি। আর আমাদের ঐতিহ্যবাহী মোস্ট ইম্পর্টেন্ট একটা পিঠা হচ্ছে দোল্লা পিঠা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা। আর এমন আমাদের একটা ফটো সেশনের প্রদর্শনী রাখছি আপনাদের মন্তব্য দেওয়ার জন্য। আপনারা আমাদের স্টল ঘুরলেন, দেখলেন কেমন লাগলো, এরপর হচ্ছে কিছু না কিছু মন্তব্য এখানে লিখে দেখলেন। এই যে প্রত্যেকজন কিছু না কিছু মন্তব্য এখানে লিখে দিয়ে গেছে। আরেকটা জায়গা আছে অ্যানিমেশন, তো এখানে যে সবাই ফটো সেশন করতেছে, এই যে দেখতেই পারতেছেন ওনারা ফটো সেশন করতেছে। তো এটার জন্যই আমাদের স্টলটা একটু ইউনিক। তাই তখন এরকম ক্যাম্প মডেলের থাকে, তো এটা আমরা জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। আর আরেকটা জিনিস, শহীদ রোভার মীর মুগ্ধ, এটা একটু হাইলাইট করার চেষ্টা করছি আমরা, ঠিক আছে? একটা ফটো সেশনের প্রদর্শনীর জন্য একটা ফটো সেশন রাখছি, এটার মধ্যে সবাই আসতেছে, মানে সব স্টল থেকে এটা হচ্ছে আমাদের ইউনিক একটা। এরপর হচ্ছে রোভারদের স্টল, ডালিয়া। আমাদের এখানে ছাব্বিশ রকমের পিঠা ছিল, পাটিসাপটা, জামাই পিঠা, ফুল পিঠা, তারপর হচ্ছে আপেল পিঠা, মিষ্টি কুমড়া, আতা ফল একটা নতুন ইউনিক পিঠা, তারপর আছে গাজরের পাপড়, তারপর হচ্ছে বুটের হালুয়া। আর আমাদের ঐতিহ্যবাহী মোস্ট ইম্পর্টেন্ট একটা পিঠা হচ্ছে দোল্লা পিঠা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা। আর এখানে আছে, এটা ধরো, ওই পাশটাতে আছে আমাদের ঝাল পিঠা, একটা ঝাল পিঠা আছে। আর এই পাশটাতে আমাদের আছে ডিমের একটা ফুল পিঠা, হ্যাঁ ঝুড়ি পিঠা। আর এই পাশটাতে আমাদের আছে, যেহেতু মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী আলু, এই জন্য আমাদের আলুর একটা পিঠার আইটেম রাখছি, হ্যাঁ। আর হচ্ছে এই পাশটাতে আছে হচ্ছে আমাদের পুলি পিঠা, হ্যাঁ। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ডিমের পুডিং। আর এইখানে আমাদের ছিল ছানা ছিল, আর হচ্ছে সন্দেশ ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, মানে অলমোস্ট শেষ ওটা আর কি। আর এই যে এটা রয়েছে একটা। আর হচ্ছে আমাদের বুটের হালুয়া, এই যে একটা বুটের হালুয়া। এই তো
এই দোকানে বসে মানে ভিন্নতা কি, কেন আসবে কাস্টমার?
এই দোকানের ভিন্নতা কি?
আমাদের প্রোডাক্ট ভালো লাগছে সবার, আমাদের রোভারের ইট আছে।
যেহেতু রোভারদের স্টল, সবাই স্টলটা ঘুরছে, আমাদের স্টলে কয়েকটা ছিল, যেমন আমাদের একটা ফটো সেশনের প্রদর্শনী রাখছি। এরপর একটু ভিতরে আসেন, একটু ভিতরে আসেন, একটু ভিতরে, একটু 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 সাইডে যাবেন, একটু সাইডে যাবেন। ওই আমার ব্যাগ। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের একটা ফটো সেশনের প্রদর্শনীর জন্য একটা ফটো সেশন রাখছি, এটার মধ্যে সবাই আসতেছে, মানে সব স্টল থেকে এটা হচ্ছে আমাদের ইউনিক একটা। এরপর আরেকটু আসেন, ভিতরে আসেন। আমাদের হচ্ছে এটা একটা ক্যাম্প মডেল। আমরা যখন রোভাররা যখন ক্যাম্পে যাই তখন এরকম ক্যাম্প মডেলের থাকে, তো এটা আমরা জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। আর আরেকটা জিনিস আছে, একটু এখানে আসেন। এই যে আমাদের মুন্সিগঞ্জের গর্ব, এখানে আছে sir Jagadish Chandra Bose, professor doctor Iajuddin Ahmed, আমাদের পদ্মা সেতু, অতীশ দীপঙ্কর, ব্রজেন দাস। তারপর হচ্ছে এই যে এইবার যেই হচ্ছে আমাদের শহীদ শহীদ রোভার মীর মুগ্ধ, এটা একটু হাইলাইট করার চেষ্টা করছি আমরা, ঠিক আছে? আর আমাদের বিক্রমপুর জাদুঘর, ইদ্রাকপুর কেল্লা, তো এগুলো সব কিছু মিলে এরা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের গর্ব। তো এই সব কিছুর কারণে হচ্ছে আমাদের সেশনটা হচ্ছে ইউনিক। আর হচ্ছে এই যে মুগ্ধর পানি লাগবে, পানি বিনামূল্যে পানি।
আর আমাদের ফটো সেশনের জন্য এই যে এখানে আরেকটা জায়গা আছে অ্যানিমেশন, তো এখানে যে সবাই ফটো সেশন করতেছে, এই যে দেখতেই পারতেছেন ওনারা ফটো সেশন করতেছে। তো এটার জন্যই আমাদের স্টলটা একটু ইউনিক। আর এখানে আরেকটা জিনিস আছে, এ ছোট একটু সাইড দাও। এই যে আমাদের এখানে আরেকটা জিনিস হচ্ছে, মানে আমরা এটা রাখছি আপনাদের মন্তব্য দেওয়ার জন্য। আপনারা আমাদের স্টল ঘুরলেন, দেখলেন কেমন লাগলো, এরপর হচ্ছে কিছু না কিছু মন্তব্য এখানে লিখে দেখলেন। এই যে প্রত্যেকজন কিছু না কিছু মন্তব্য এখানে লিখে দিয়ে গেছে, এই জন্যই আমাদের স্টলটা ইউনিক।